শিক্ষার্থী বন্ধুরা, My Daily Lesson channel থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। তো আজকে আমরা একদম আজকে সর্বশেষ যে খবরের যে আপডেটটা সেটা আমরা জেনে নেব। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথম আলো পত্রিকায় যেটা একদম হেডলাইনটা হচ্ছে থানায় রাখা প্রশ্নপত্রের ক্ষতি, ১১ আগস্ট থেকে হচ্ছে না এইচএসসি পরীক্ষাটা। হ্যাঁ, তো এই যে প্রকাশকাল হচ্ছে ৬ আগস্ট আজকে যে ২০২৪, আর এটা হচ্ছে যে ১৪:৪৯ যে ঘড়ির সময়টা হচ্ছে। হ্যাঁ, আমরা একটু দেখি এখানে যেটা বলা আছে, সরকারি চাকরিতে কোটার সংস্কার আন্দোলন ঘিরে ছড়িয়ে পড়া সংঘাতের কারণে ১১ আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, তবে তা আর হচ্ছে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছাড়ার পর বিভিন্ন এলাকায় থানায় হামলা হওয়ায় প্রশ্নপত্র রাখা ট্রাঙ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এ কারণে ১১ আগস্ট থেকে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। ঢাকা শিক্ষা বোর্ডের নির্ভরযোগ্য একটি সূত্রে এই তথ্য জানা গেছে। আগামীকাল বুধবার এই বিষয়ে নোটিশ জারি হতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী যে এইচএসসি পরীক্ষাটা কবে হতে পারে, যে আগামীকালকে বুধবার আমরা যে এই নোটিশটা অবশ্যই অবশ্যই যে পাবো। তবে ১১ তারিখ থেকে এই যে এইচএসসি পরীক্ষাটা হচ্ছে না, এটা 100% নিশ্চিত। তারপর যেটা বলা আছে, অদ্ভুত পরিস্থিতিতে কয়েক দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত ১৮ জুলাই পরীক্ষা স্থগিত করা হয়, তারপর হচ্ছে একসঙ্গে ২১, ২৩ ও ২৫ জুলাই পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরেক দফায় যে ২৮ জুলাই থেকে ১ আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরে সিদ্ধান্ত হয় ১১ আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। তার আগ পর্যন্ত সকল যে শিক্ষা বোর্ডের পরীক্ষাগুলো স্থগিত করা হয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে ১৭ জুলাই শিক্ষা প্রতিষ্ঠানে যে ছুটি বা শ্রেণী কার্যক্রম বন্ধের নির্দেশ দেয় সরকার। এর মধ্যে ৪ আগস্ট থেকে জেলা, উপজেলা ও গ্রামাঞ্চলে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তবে ঢাকা সহ ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌরসভা এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ থাকছে। তো এই ছিল হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা যে আমাদের আজকে যে প্রথম আলো পত্রিকায় যে প্রকাশিত যে সর্বশেষ যে এইচএসসি পরীক্ষার যে নিউজের যে আপডেটটা সেটা। তো এখন আমরা আরেকটা পত্রিকা দেখে নেব, যে খবরের কাগজ নামে একটা পত্রিকা আছে। তো সেখানেও যে ১১ আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা স্থগিত, এইচএসসি যে স্থগিত পরীক্ষাও যে অনিশ্চিত হয়ে গেল। হ্যাঁ, তো আমরা যদি এখানে দেখি যে আগামী ১১ আগস্ট থেকে উচ্চ মাধ্যমিক ও সমমানের স্থগিত পরীক্ষা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনে যে ট্রেজারি বা থানায় পরীক্ষা সংরক্ষিত মালামালের ক্ষতি হওয়ায় এই অনিশ্চয়তা তৈরি হয়েছে।
তো মঙ্গলবার যে ৬ আগস্ট মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড সূত্রে এসব তথ্য জানা গেছে। তা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার খবরের কাগজকে বলেন, পরীক্ষা নেওয়ার বিষয়ে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে মতামত জানতে চেয়েছি, সেই মতামত পেলে বুধবার আমরা সিদ্ধান্ত জানিয়ে দেব। তো এই খবরের কাগজ পত্রিকাও আমরা দেখতে পাচ্ছি যে আগামীকালকে আমরা এই ডিসিশনটা, মানে ডিসিশন তো হয়ে গেছে, কিন্তু এই যে মানে পরবর্তী যে কত তারিখ থেকে হতে পারে সেইটা আমরা জানতে পারবো। হ্যাঁ, তো মঙ্গলবার আন্তঃশিক্ষা বোর্ডের পক্ষ থেকে সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কাছে একটি চিঠি পাঠানো হয়েছে। এতে বলা হয় যে ট্রেজারি বা থানায় সংরক্ষিত এইচএসসি ও সমমান পরীক্ষা ২০২৪-এ গোপনীয় মালামাল অক্ষত অবস্থায় আছে কিনা এবং না থাকলে ক্ষয়ক্ষতি যে বিস্তারিত বিবরণ সহ পূর্ণাঙ্গ প্রতিবেদন জরুরি ভিত্তিতে পাঠানো অনুরোধ করা হলো। তো এই ছিল হচ্ছে এইখানে এই যে খবরের কাগজে আপডেটটা। তো আমরা যদি আরেকটা এই যে ঢাকা পোস্ট নামে আরেকটা এই যে এখানে পোস্ট হচ্ছে, এখানেও দেয়া আছে যে পুড়ে গেছে, প্রশ্ন হচ্ছে না এই ১১ আগস্টে এইচএসসি যে পরীক্ষাটা। হ্যাঁ, তো এখানেও ঠিক সেম যে মেসেজগুলো আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এখানে হচ্ছে মঙ্গলবার এই যে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক যে তপন কুমার সরকার ঢাকা পোস্টকে এ তথ্য নিশ্চিত করেছেন। তো এইটা তারপরে একটু দেখি এই নিউজগুলো আমরা দেখে ফেলেছি আগের যে পত্রিকায়। এখানে কোনো নতুন কোনো আর কোনো লাইন আছে কিনা আমরা যেটা আগের দুইটা পত্রিকা দেখি নাই, না এখানে ওইভাবে নাই। মোটামুটি আমরা এই যে একটা মেসেজ, কমন একটা মেসেজ হচ্ছে ১১ আগস্ট থেকে এইচএসসি পরীক্ষাটা হচ্ছে না, আগামীকাল মানে বুধবার আমরা কবে থেকে হবে যে পরবর্তী যে ডিসিশন ইয়াটা তারিখটা সেটা আমরা দেখতে পারবো। তো এখানে যদি আমরা দেখি আমাদের যে স্থগিত পরীক্ষা সমূহের যে সময়সূচি অনুযায়ী কি ছিল, এই যে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে যে ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও যে ময়মনসিংহ। হ্যাঁ, তো এখানে যে সময়সূচিটা ছিল হচ্ছে তোমাদের যে একদম ১১/৮/২০২৪ রবিবার থেকে শুরু করে তোমার এই যে প্রথম বিষয়টা ছিল যে ভূগোল তত্ত্বীয় যে দ্বিতীয় পত্র থেকে শুরু করে যে ১১/৮ থেকে শুরু করে একদম পরবর্তী যদি আমরা দেখি এখানে এই যে ৮/৯/২০২৪ তারিখ পর্যন্ত যে পরীক্ষার যে সময়সূচিটা আমরা দেখতে পাচ্ছি। তো তার মানে এই সময়সূচিটাও শেষ পর্যন্ত আরও একবার এই সময় এসে আবার কিন্তু পরিবর্তন হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে আজকে যে এইচএসসি যে পরীক্ষার যে আপডেটটা সর্বশেষ। তো এইভাবে নিয়মিত তোমরা এই যে আপডেটটা পেতে আমার এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা অবশ্যই ভালো থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।